আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজে ওটস দিয়ে হেলদি কফি কেক বানিয়ে দেখাবো। আর এটা খেতে খুবই মজার, খুবই হেলদি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন আর সবাই খুবই পছন্দ করবেন। আমি এখানে কলা ম্যাশ করে নিয়েছি, এরপর দুটো ডিম দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ আনসুইটেন্ড কফি পাউডার দিয়ে দিলাম, ওটস দিয়ে দিলাম, ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম। এরপর 2 টেবিল চামচের মতো আমি মিল্ক দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আমি এখন ভালো মতো মিশিয়ে নিব। খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি এটা আধ ঘন্টা রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এর চেয়ে বেশিও রাখতে পারেন। তো এটা আধ ঘন্টা পর এর লুক দেখেন। এখন ফ্রাইং প্যানে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এখন আমি এই ব্যাটারটা একটু একটু করে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে আপনারা দিতে পারেন। দিয়ে আমি একদম লো হিটে দুই সাইডেই আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো এক সাইডে হয়ে গেছে, উল্টে নিচ্ছি। একদম লো হিটে এটা করতে হবে। তো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এটা খেতে খুবই মজার হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।